আমার দাবি, সরকার সুন্দর একটি জুলাই সনদের আইনি ভিত্তি দিবে, সকল রাজনৈতিক দলকে নিয়ে একটা সুন্দর একটা সিদ্ধান্ত নেবে। এই সিদ্ধান্ত আমরা জনগণ হিসেবে, আমরা সাধারণ মানুষ হিসেবে মেনে নিব। এখানে কয়টা লোক আন্দোলন করছে আপনারা তো দেখছেন, আপনারা সাংবাদিক। এখানে 200 থেকে 300 মানুষ ছিল এই আন্দোলনে, এখানে বেশি লোক ছিল না। জুলাই আন্দোলন 200 থেকে 300 মানুষের জুলাই আন্দোলন ছিল না, লক্ষ লক্ষ মানুষের আন্দোলন ছিল সারা বাংলাদেশের। 200-300 মানুষ জুলাই যোদ্ধা নয়, এদেশের লক্ষ লক্ষ মানুষ এই জুলাই আন্দোলনের যোদ্ধা। আমি মনে করি একজন সাধারণ জুলাই আন্দোলনের কর্মী হিসাবে, আহত হিসেবে। বিশৃঙ্খল আমার মনে হয় 10 থেকে 12টা বিশৃঙ্খল ছেলে ছিল, বেশি নয়। এখানে সবাই কেউ এখানে বিশৃঙ্খলা, 10 থেকে 12 জন লোক এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। প্রশাসন ভিতরে অনেকে স্যাটেবল কুড়াকুড়ি করতেছে, তাদেরকে এই কারণে বাইর করে দিচ্ছে। ওইখান থেকে তারাও ইট পাটকেল নিক্ষেপ করা শুরু করছে আমাদের লোকে। আমি মনে করি তারা প্রশাসন তারপরও তাদেরকে সুন্দরভাবে কয়েকটা লোক এখান থেকে বাইরে থেকে, আমাদের অনেক ভাই চোখ নাই, তাদের গায়ে ইট পড়ছে, অনেকের পা নাই, তারা দৌড় দিয়ে দেন বাইরে যাবে, ওইটা করতে পারতেছে না। কিছু বিশৃঙ্খলাকারীর কারণে আজকে অনুষ্ঠানটা বিতর্কিত হয়েছে আমি মনে করি। আমি জুলাইতে কাকরাইলে 18 তারিখ আমার মাথা ফাটছে, আমার 4টা সিলে লাগছে, টাইমস হসপিটালে আমি ভর্তি ছিলাম 3 দিন। তখন হসপিটালে ভর্তি ছিলাম ঠিক, আমি নিজেরও জীবনের একটা ভয় ছিল, আমি বাঁচবো কিনা, হসপিটাল থেকে আমাকে ছাত্রলীগ নিয়ে মেরে ফেলবো, এটা একটা ভয় ছিলাম। তারপরে আল্লাহর রহমতে বেঁচে আছি। তারপরে 4 আগস্ট কারণ বাজারে আমি আন্দোলন ছিলাম, ওখানে মেট্রো রেলের নিচে ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদেরকে অনেক ভাইদেরকে হামলা, অনেকে কোবাইছে, কোবানোর পরে আমারাও কোবাইতে চাইছিল। আমার এখান থেকে একটা আমি কারণ বাজার মেট্রো রেলের এখান থেকে একটা গলি ছিল, গলির দিকে দৌড়ে বাইরে গেছি। তারপরে আমরা জুলাইতে ছিলাম আন্দোলন, আমি মনে করি সবাই এই আন্দোলন বাংলাদেশের সকল মানুষের অবদান আছে, হিন্দু মুসলিম মাদ্রাসার ছাত্র স্কুল কলেজ সবাই অবদান আছে।
আপনি আজকে কি কোনো